স্বামী স্ত্রীর সংসার জীবনে অকারণে অশান্তি লেগেই থাকে, এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় আজকে যে কয়টা কথা বলবো, যে কয়টা নিয়ম বলবো, ইনশাআল্লাহ এই কয়টা যদি নিয়ম কোনো মেয়ে অথবা পুরুষ মেনে চলতে পারে, তাদের জীবনে বাকি জীবনে কোনোদিন অশান্তি লেগে থাকবে না। আর যারা অবিবাহিত আছেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ আপনার সামনের জীবনে এই কথাগুলো অবশ্যই কার্যকারী হিসেবে লাগবে। আপনি শুধু কথাগুলো 1 মাস অন্তত ভাবে বা 6 মাস আপনি চেষ্টা করে এই কথাগুলো মেনে চলুন। আমি বলতে পারি গ্যারান্টি সহকারে আপনাদের জীবনে কোনোদিনও অশান্তি লাগবে না, আপনাদের জীবনে কোনোদিনও অভাবও আসবে না, আপনাদের জীবনে কোনোদিনও রিজিকের অভাব দেখা দেবে না। অর্থাৎ এই কথাগুলো যদি আপনারা মেনে চলতে পারেন, অবশ্যই অবশ্যই গ্যারান্টি সহকারে বলা যায় যে আপনারা সবচেয়ে সুখী মানুষ হবেন। 1 নম্বর হচ্ছে পরস্পরের ভালোবাসা, অর্থাৎ একে অপরের প্রতি ভালোবাসা, দয়া, এগুলোর প্রতি মেনে চলা। দেখা যাচ্ছে কি একে অপরের প্রতি ভালোবাসা থাকে না, দেখা যাচ্ছে পুরুষ একটি কাজ করে, মহিলা আর একটা কাজ করে, এদের ভিতর ভালোবাসা যে জিনিসটা, সেই জিনিসটা অন্তর্গত দয়া, অর্থাৎ কি এই জিনিসটা তাদের ভিতর না থাকার কারণেই হচ্ছিল কি একে অপরের সাথে কি বালা মুসিবত, অর্থাৎ দেখা যায় একে অপরের সাথে অকারণে অশান্তি লেগে থাকে, কারণ ভালোবাসা না থাকার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমাদের ভিতর ওই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর কাছে ভালো, যেমন আমি আমার স্ত্রীর কাছে ভালো। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে স্ত্রীর কাছে যদি আপনি ভালো হতে পারেন তাহলে কি দেখা যাচ্ছে আপনি উত্তম একজন ব্যক্তি। আর স্ত্রীর কাছে যদি আপনি সর্বপ্রথম খারাপই থাকেন তাহলে দেখা যাচ্ছে কি আপনি সর্বোচ্চ খারাপ ব্যক্তি। অর্থাৎ স্ত্রীর কাছে আপনার ভালো থাকতে হবে, স্ত্রী যদি আপনাকে ভালোবাসে আর স্ত্রীর প্রতি ভালোবাসাটা বেশি করতে হবে। দেখা যাচ্ছে আমাদের সমাজে বর্তমান 99%ই দেখা যাচ্ছে স্ত্রীর প্রতি কোনো ভালোবাসা থাকে না, বেগুনা অন্য কোনো নারীদের প্রতি আর পুরুষ আসক্ত হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তিনি আরো বলেন স্ত্রীর কাছে ভালোবাসা প্রকাশ করা, অর্থাৎ স্ত্রীকে ভালোবাসা তুমি এই কথাটা প্রকাশ করা, এতে দেখা যাচ্ছে ভালোবাসা আরো মজবুত হয়, এতে স্ত্রী আপনার প্রতি আরো আসক্ত বেশি হবে। আপনি যদি স্ত্রীকে বলেন যে আমি তোমাকে অনেক ভালোবাসি, এই কথা শোনার পর স্ত্রী আরো অনেক আনন্দিত হবে, অনেক খুশি হবে, এতে ভালোবাসা আপনাদের আরো মজবুত হবে। 2 নম্বর হচ্ছে দয়া ও কর্তব্য বিষয়ে সচেতন হওয়া, অর্থাৎ আপনার স্ত্রীর প্রতি আপনি কতটুকু কর্তব্য আছেন, দেখা যাচ্ছে আবার স্ত্রী স্বামীর প্রতি কতটুকু কর্তব্য আছেন, অর্থাৎ দয়া করতেছেন। দেখা যাচ্ছে ছোটখাটো বিষয় নিয়ে আপনারা ঝগড়াঝাটি করতেছেন, আসলে না, ছোটখাটো বিষয়গুলো যেগুলো ছাড় দেওয়া, ছোটখাটো বিষয়গুলো এগুলোর দিকে খেয়াল না রাখা, ছোটখাটো বিষয়গুলো এগুলো থেকে আলাদা রাখা। এই জন্য বিশেষ করে যে জিনিসটা হলো সেটা হলো কি, ছোটখাটো বিষয়গুলো খেয়াল না রাখা। একটু সামান্য বিষয় হতেই পারে, কিন্তু এ বিষয়কে ছাড় দিতে হবে। একে অপরকে এই কথাগুলো ধরে রাখা যাবে না। দেখা যাচ্ছে কি সামান্য একটি বিষয়, এই বিষয়টা এই কথাটাকে ধরে রেখে অনেক ধরনের ঝগড়া, অনেক ধরনের বিপদ, অনেক ধরনের হয়েই থাকে। এই জন্য এগুলো থেকে বিরত থাকতে হবে। ছোটখাটো বিষয়গুলোকে এড়িয়ে চলতে হবে। এই বিষয়গুলো সবসময় স্ত্রীর প্রতি খেয়াল করতে হবে। দেখা যাচ্ছে স্ত্রীর এতটুকু খেয়াল করতে হবে আমার স্বামীর ইনকাম কতটুকু, সেই ইনকাম অনুযায়ী আমাকে সবকিছু চাইতে হবে। আমার স্বামীর ইনকাম যদি 10 টাকা হয়, আমি 12 টাকার জিনিস চাইলাম, এতে অশান্তি আরো বাড়বে। আবার স্বামীরও এতটুকু খেয়াল করতে হবে আমার স্ত্রীর কখন কি প্রয়োজন, তো যখন যেটা প্রয়োজন অবশ্যই তখন সেটা এনে দেওয়ার চেষ্টা করা। তাহলে দেখা যাচ্ছে আরো ঝগড়া বিবাদ হবে না। 2 নম্বর চলে, 3 নম্বর হলো ধৈর্য ধারণ করা। অর্থাৎ পুরুষ এবং নারীর উভয় দুজনের ধৈর্য ধারণ করতে হবে। একে অপরের অনেক ধৈর্য ধরে থাকতে হবে। আপনারা যদি ধৈর্যটাই না ধরে থাকেন, দেখা যাচ্ছে কি স্বামী একটা কথা বললো, স্ত্রী এটা ধৈর্য না ধরে তার প্রতি আরো উল্টো রিয়াকশন করলো। আবার স্ত্রী একটা কথা বললো, স্বামী ওটা ধৈর্য না ধরে আবার উল্টো রিয়াকশন করলো। এটা এমনটা না করা। অর্থাৎ একে অপরের সাথে কি ধৈর্যের সাথে, সবরের সাথে এগুলো মেনে সংসার জীবনে মেনটেন করা, অর্থাৎ ধৈর্যটা বেশি রাখা। 4 নম্বর হচ্ছিল পরস্পরের প্রতি পরামর্শ নিয়ে। দেখা যাচ্ছে স্বামী একটি ভালো কাজ করবে, এই ভালো কাজটা স্ত্রীর কাছে অবশ্যই পরামর্শ নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছেও তিনি পরামর্শ নিতেন। আপনাদেরও উচিত পরামর্শ স্ত্রীকে সমস্ত কিছু বলা, স্ত্রীর কাছ থেকে পরামর্শ নেওয়া। অবশ্যই এতে আপনাদের সংসার জীবনে আরো শান্তি নেমে আসবে, অশান্তি কখনো আসবে না। আর বিশেষ করে সন্দেহ জিনিসটা থেকে বিরত থাকতে হবে, কারণ একটি সন্দেহ জিনিস এই সমস্ত সম্পর্ককে নষ্ট করার মূল কারণ। এই জন্য একে অপরের প্রতি কখনো সন্দেহজনক বা সন্দেহ রাখা না রাখা, যেটা আপনার ভিতরে থাকবে সেটা তাকে প্রকাশ করা, অর্থাৎ সন্দেহ না করা আর প্রকাশ করা, একে অপরের সাথে পরামর্শ মিলে জীবন চলা, একে অপরের সাথে পরামর্শ করে তাদেরকে জীবন যাপন চলতে হবে। 5 নম্বর যেটা হলো সর্বশেষ বিষয়, ইসলামে এর বিষয়ে মেনে চলা। অর্থাৎ ইসলামিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো সর্বপ্রথম সর্বহালাতে মেনে চলা। অবশ্যই নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, পর্দা, বিধান। অর্থাৎ আপনার স্ত্রী, আপনার স্বামী যদি বলে স্ত্রীকে তুমি ঘর থেকে বের হতে পারবা না বা আমার অনুমতি ছাড়া তুমি ঘরে কাউকে আনতে পারবে না, অবশ্যই স্ত্রীকে এগুলো মেনটেন করা। আবার স্ত্রী যদি কোনো ইসলাম শরীয়ত অনুযায়ী কোনো স্বামীকে কোনো আদেশ দিয়ে থাকে, কথা বলে থাকে, অবশ্যই স্বামীর এগুলো মেনে চলা। অর্থাৎ দেখা যাচ্ছে কি আপনার স্বামী স্ত্রীর ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে রইলেন অকারণে, এতে কি আপনার যে সংসার জীবনে কোনোদিন শান্তি আসবে? কোনোদিনও শান্তি আসবে না। অর্থাৎ ইসলামের যে বিষয়গুলো হুকাম আহকাম আছে যেগুলো, অবশ্যই অবশ্যই সেগুলোকে ফলো করা, সেগুলোকে মেনে চলা। ইসলাম কোন জিনিসটা আপনাদের করতে বলেছে, কোন জিনিসটা ছাড়তে বলেছে, ইসলাম কি কি বলছে আপনাদের এই বিষয়গুলো আপনাদের অবগত, অর্থাৎ এই বিষয়গুলো আপনাদের বেশি বেশি জানা। স্বামী স্ত্রীর মধ্যে অনেক হক আছে, স্ত্রীর দেনমোহরগুলো দেয়া, স্ত্রীর ভরণ পোশাক দেয়া, স্ত্রীর দেখাশোনা করা, এগুলো অবশ্যই স্বামীর কর্তব্য। আবার স্ত্রীরও দেখতে হবে আমার স্বামী কতটুকু ভাবে কি রোজগার করতে পারে, কি বিষয় চলতেছে, এ বিষয়ে খোঁজ খবর। আপনার স্বামী টাকাটা হালাল নাকি হারাম, আপনার স্বামী কোন পথে যাচ্ছে, ভালোর পথে যাচ্ছে না খারাপের পথে যাচ্ছে, এগুলো খেয়াল করা। অর্থাৎ যে পাঁচটি বিষয় বললাম, এই পাঁচটি বিষয়ের প্রতি আপনাকে সচেতন থাকতে হবে। এই পাঁচটি বিষয় আপনি একটি মাস ফলো করে চলুন, এই পাঁচটি কথা আপনি মেনে চলুন, ইনশাআল্লাহ আপনাদের জীবনে কোনোদিনও অকারণে কোনোদিনও অশান্তি আসবে না। আপনাদের জীবনে অবশ্যই শান্তি নেমে আসবে ইনশাআল্লাহ। শুধুমাত্র এই পাঁচটি জিনিস আপনি একটি মাস ফলো করে দেখুন, দেখবেন আপনাদের জীবনে শান্তির অভাব হবে না, আপনাদের জীবনে রিজিকের অভাব হবে না। আল্লাহ তাআলা আপনাদের সমস্ত কিছুর ফয়সালা করে দিবে।